আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব স্বপ্নে কি দেখলে কি হয়, আল্লামা ইমাম ইবনে সিরিনের খাব নামক গ্রন্থ। কয়েকটা বিক্ষিপ্ত বিষয় নিয়ে আজকে জানবো, আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং আমার ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে কিন্তু পেজ এবং আইডি আসবে। এছাড়া আলাদা অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই, ভাইবার নাই। সাবধান, আমার নাম আর ছবি সোশ্যাল মিডিয়াতে দেখে বিভ্রান্ত হওয়া যাবে না, কারণ অনেকেই খুলে রাখছে। আমার নাম আর ছবি ছবি থাকলে আমি না। যাই হোক, ঘোড়ার মধ্যে সাওয়ার হতে দেখার অর্থ হচ্ছে নেককার রমণীকে বিবাহ করবে। অনেকগুলো বিষয়ই থাকবে এখানে। এবং স্বপ্নে ঘোলা পানি পান করতে দেখার অর্থ হচ্ছে সে নিজে কোনো বিপদে পড়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কেউ ঘোষণাপত্র দেখার অর্থ হচ্ছে কর্তৃত্বশীল ব্যক্তি হওয়ার সম্ভাবনা। ঘনবসতি কোনো এলাকা দেখার অর্থ হচ্ছে অশান্তির সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি দেখতে পায় যে সে নিজে ঘনবসতি, এটা দেখার অর্থ হচ্ছে অশান্তির সৃষ্টি হওয়ার সম্ভাবনা। স্বপ্নে কোনো মানুষ ঘরের মধ্যে সাপ দেখার অর্থ হচ্ছে স্ত্রীর মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। ঘর নিশ্চিত দেখার অর্থ হচ্ছে মৃত্যুর সম্ভাবনা। ঘাস খাওয়ার অর্থ দেখার অর্থ হচ্ছে সে নিজে হিসেবি হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে ঘড়ি কিনতে দেখার অর্থ হচ্ছে মায়াবতী, রূপবতী, গুণবতী, গুণবান, মায়াবান, দরদওয়ালা, দরদ মাখা কোনো ব্যক্তি অথবা মহিলা হওয়ার সম্ভাবনা রয়েছে। বড় বড় ঘাস দেখা পার্থিব জীবনে সৌন্দর্য হওয়ার সম্ভাবনা রয়েছে, সৌন্দর্য আসার সম্ভাবনা রয়েছে। আশা করছি বুঝতে পেরেছেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।